পার্টনারের সাথে ইয়ো ইয়ো শেষে তো অবশ্যই ধুয়ে নেবেন। মেয়েদের ভি মানে মেয়েদের গোপন অঙ্গে কোনো রোগ হলে সেটা সব থেকে বেশি যন্ত্রণার, বিশেষ করে মানসিক যন্ত্রণা। না কাউকে খুলে বলা যায়, না স্বস্তিতে চিকিৎসা করানো যায়। আর ভি এর বেশিরভাগ রোগ হয় ব্যাকটেরিয়া জনিত, যার গুরুত্বপূর্ণ কারণ হলো ভি এর পিএইচ ব্যালেন্স নষ্ট হওয়া। ভি ওয়াশ প্লাস এই প্রোডাক্টটি আপনার ভি এর বিগড়ে যাওয়া পিএইচ এর ব্যালেন্স ঠিক করে, ভি এর বাহিরের অংশে এমন পরিবেশ রাখে যাতে খারাপ ব্যাকটেরিয়া টিকতে না পারে আর উপকারী ব্যাকটেরিয়া মরে না যায়। আর এভাবেই চুলকানি, জ্বালাপোড়া, শুষ্কতা এইসব সমস্যা থেকে ভি ওয়াশ আপনার ভিকে রক্ষা করে। কি এই ভি ওয়াশ, কিভাবে লাগাবেন আর কখন লাগাবেন বলছি, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। টেকনিক্যালি ভি ওয়াশ হলো ল্যাকটিক অ্যাসিড সমৃদ্ধ একটি লিকুইড হাইজিন প্রোডাক্ট। এমন সব প্রোডাক্টকে vaginal wash, intimate wash, feminine ওয়াশও বলা হয়, যার ব্যবহারে আপনার ভিয়ের সুস্বাস্থ্য বজায় থাকবে। দাম কত? ইন্ডিয়ান মাল, তাই এদেশের দাম উল্লেখ না থাকায় বিক্রেতারা বিভিন্ন দামে এটা বিক্রয় করে থাকে। একশো এম এল লিকুইড ভি ওয়াশের দাম সাধারণত দুশো থেকে তিনশো টাকার মধ্যেই হয়, তবে বর্তমানে তিনশো প্লাস চলছে। এখন বলি কখন লাগাবেন এই প্রোডাক্ট। দৈনিক ব্যবহারের লিস্টে একে রাখতে পারেন, তবে দামের কথা ভেবে সপ্তাহে দুই তিন দিন লাগিয়ে কাজ চালাতে পারেন। আর কিছু কিছু জরুরি সময়ে দামের কথা না ভেবে সাথে সাথে লাগাবেন, যেমন কখনো সাবান দিয়ে ভি ধুয়ে ফেললে সাথে সাথে ভি ওয়াশ লাগাবেন। মাসিকের প্যাড বদলানোর সময় ভি ওয়াশ দিয়ে আপনার ভিকে একবার ধুয়ে নেবেন। আর পার্টনারের সাথে ইয়ো ইয়ো শেষে তো অবশ্যই ধুয়ে নেবেন। কিভাবে ব্যবহার করবেন? একদম সোজা, একটু ভি ওয়াশ লিকুইড আঙুলের মাথায় নিয়ে আপনার ভি এর বাহিরের অংশে ভালো করে লাগিয়ে নিন। অনেকেই ভি ওয়াশ লাগানোর আগে তার ভি পানি দিয়ে ধুয়ে নেন, এটা করা চলবে না, এতে ভি ওয়াশের কার্যকারিতা কমে আসে। লাগানোর পর এক মিনিটের মতো অপেক্ষা করবেন, তারপর স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলবেন। খেয়াল রাখবেন ভি ওয়াশ আপনার ভিয়ের ভেতরে যেন না যায়, এটা শুধু বাহ্যিক ব্যবহারের জন্য। ভি ওয়াশ ব্যবহারের কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে ব্যবহারের আগে এর মেয়াদ অবশ্যই দেখে নেবেন। ভিতে চুলকানি কেন হয় সে বিষয়ে ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। আর উপকারী প্লাস প্লাস আপনার ভিকে সুরক্ষা টেকনিক্যালি পার্টনারের শ্বাস। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে জানান। বাই।